দেখো তো কালেকশনটা তোমাদের কেমন লাগছে, because আজকে যে কালেকশনটা নিয়ে এসেছি তোমাদের কাছে পুরোপুরি আমার পছন্দের কালেকশন। সো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আর কালেকশনটা কোয়ালিটিটা প্রথমে বলে দিই, এটা কিন্তু শার্টিনের মধ্যে আছে পুরোটা। তোমরা আমার কালারটাও বুকিং করতে পারবে। আমি যে কালারটা পরে আছি মেহেন্দি গ্রিন কালারের মধ্যে পরে আছি। এবার বলে দিচ্ছি শাড়িটার বুকিং প্রসেস। আর বুকিং প্রসেস খুবই ইজি। বুকিং নাম্বার যেটা উপরে দেওয়া হয়েছে স্ক্রিনের উপরে, সেখানেই তোমরা বুকিং করবে। এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমরা পাবে সেখানেই পেমেন্ট করবে, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না। এবার তোমাদের আরেকটা কথা বলে দিচ্ছি, হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে। কোনো রকম যদি তোমাদের পার্সেল নিয়ে কোনো রকম প্রবলেম হয় হেল্পলাইন নাম্বারে ফোন করে নেবে, ওখান থেকে ডাইরেক্ট কল করে তোমরা কথা বলতে পারো। এমনকি তোমরা যদি আমাদের দোকানে আসতে চাও সেই জন্য তোমরা হেল্পলাইন নাম্বারে কল করে নেবে, তোমাদের ওখানে ইজিলি পুরোপুরি অ্যাড্রেসটা বলে দেওয়া হবে। এবার শাড়িটায় চলে যাচ্ছি। আজকে যে কালেকশনটা আছে ওপেন পাড়ের মধ্যে কাতান সিল্কের মধ্যে আছে। এন্ড তোমরা এই শাড়িটা কতটা পছন্দ করবে সেটা দেখানোর পর আমি বুঝতে পারবো। এন্ড প্লিজ একটু রিয়াকশনটা দিও, এইটুকু তোমাদের রিকোয়েস্ট করছি। চলো ফার্স্ট এটা আঁচলটা এন্ড পাড়টা দেখে নাও, পাড়ের ডিজাইনটা দেখে নাও। নিচের যে পাড়টা আছে সেটা কিন্তু তোমাদের চওড়ার মধ্যে যাবে, দু হাত দু হাত চওড়া আছে, ঠিক আছে? এক হাত দু হাত চওড়া আছে। এন্ড উপরের পাড়টা তোমার এক হাতের মধ্যে চওড়া আছে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালেকশনটা। ফার্স্ট যে কালারটা তোমাদের জন্য খুলছি সেই কালারটা হলো ময়ূরকণ্ঠী কালার। এন্ড তোমরা সবাই জানো ময়ূরকণ্ঠী কালার কতটা সুন্দর একটা কালার, ঠিক আছে? আমি প্রথমে উপরে পাড়টা দিয়েই দেখানো শুরু করি, তার আগে দেখে নাও আঁচলটা। ফার্স্ট অফ অল আঁচলের ডিজাইনটা একটু ক্লোজলি দেখাবি যে আঁচলের ডিজাইনটা কতটা সুন্দর, কতটা সুন্দর, ঠিক আছে? এবার যাবো শাড়িটার মধ্যে ময়ূরকণ্ঠী কালারটা। ময়ূরকণ্ঠী কালারটা একটুখানি ডুয়েল টোনটা করিয়ে দে, তাহলে বুঝতে পারবে ময়ূরকণ্ঠী কালারটা অ্যাকচুয়ালি কতটা সুন্দর। পুরো শাড়িটার ময়ূরকণ্ঠী কালার যেটা আছে সেটা আছে তোমাদের এইরকম লুকিং এ। এবার যাচ্ছি তোমাদের নেক্সট নিচের পার্টটা, ঠিক আছে? সরি উপরের পার্টটা। এবার লুকিংটা তোমরা দেখে নেবে, জাস্ট শাড়িটার কোয়ালিটি, মানে এতটা সুন্দর শাড়িটার কোয়ালিটি যেটা হয়তো আমি যতটা মুখে বলছি তার থেকেও বেশি তোমরা হাতে পাবে, ঠিক আছে? এই আছে শাড়িটার লুকিংটা, একদম তোমাদের ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে আছে অ্যান্ড ভেরি বিউটিফুল একটা লুকিং এ চলে আছে। এটা আছে তোমাদের আঁচলটা। কেমন হয়েছে অবশ্যই কালেকশনটা বলবে এন্ড অবশ্যই রিয়াকশন দিয়ে দেবে। দামটা শুনলে না হাত পা আজকে কাঁপবে, because যা দামে আমি দিতে চলেছি। চলো ফার্স্ট কালারে দেখে নিচ্ছি ময়ূরকণ্ঠী কালার। এবার যাবো নেক্সট কালারে। নেক্সট কালার তোমার চলে যাচ্ছে Orangey dual tone of colour. আচ্ছা এটা অনেকেই বলো এটা ডিপ না লাইট, এটা কিন্তু ডিপ কালার, বাট হ্যাঁ অতটাও ডিপ না যতটা তোমরা ভাবো। ডার্ক কালারের মধ্যে যে লাইট কালারটা হয় সেই কালারটা, because এটার মধ্যে না অরেঞ্জ অ্যান্ড তোমার যে মিশিয়ে কি বলে ওটাকে হট পিঙ্ক কালার, ওই দুটো মিক্স করে হয়েছে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো অরেঞ্জি ডুয়েল টোন অ্যান্ড চমৎকার। এটা একটুখানি ডুয়েল টোনটা বুঝিয়ে দাও তাহলে বুঝতে পারবে, পিওর টু ডুয়েল টোনটা বুঝিয়ে দাও। এই যাচ্ছে কালারটা, ভীষণ সুন্দর এলিগেন্ট একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। ডুয়েল টোনটা হালকা একটু বুঝিয়ে দিলে বুঝতে পারবে। তার সাথে তোমাদের চলে যাচ্ছে একদম ওপেন পাড়ের মধ্যে পেটাই জরিতে কাজ করা, জাস্ট লুকিংটা দেখে নাও। এই যাচ্ছে তোমাদের লুকিংটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে কত জানো? শুধুমাত্র যাবে আটশো ষাট টাকা, মানে Eight six zero, free shipping West Bengal, after West Bengal free shipping, ঠিক আছে? চলো, এই যাচ্ছে লুকিংটা, এটা আছে আঁচলটা, ফুল শাড়িটা এরকম লুকিং এ যাচ্ছে, জাস্ট খুবই সুন্দর, এইটুকু বলতে পারছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে তোমাদের কিন্তু জানাতে হবে, ঠিক আছে? অ্যান্ড এটা ব্লাউজ পিসটা দেখবে না, ব্লাউজ পিসটা তোমাদের প্লেনেই যাচ্ছে, ঠিক আছে? পুরো ব্লাউজ পিসটা এরকম প্লেনে থাকছে, হাতে থাকছে বর্ডার। তোমরা প্লিজ বানিয়ে পরো, ভীষণ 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 ভালো লাগবে। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো black colour and most favourite colour তোমাদের, ঠিক আছে? আমিও ব্ল্যাক খুবই ভালোবাসি, তোমরা অবশ্যই ব্ল্যাক কালারটা বানিয়ে পরো যারা যারা পাচ্ছ শাড়িটা, ঠিক আছে? সবাইকে বলবো দিদিরা অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, because option ছাড়া বুকিং করলে না এইসব কালেকশন বেশিক্ষণের জন্য থাকে না, সো এইসব কালেকশন পাবে না। চলো এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের চলে যাচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। জাস্ট এসএস নাও ঝটাপট অ্যান্ড বুকিং করো, মানে তাড়াতাড়ি, এইটুকু বলতে পারি, কারণ এইসব কালেকশন বেশিক্ষণের জন্য না। এই যাচ্ছে কালারটা, price will be eight six zero, इसका price only eight six zero, free shipping all over India. जिस कलर जो जिसको पसंद होगा जल्दी जल्दी बुक करो। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, price will be eight six zero, আটশো ষাট টাকা। এটা কিন্তু ওপেন পাড়ের মধ্যে, কাত মুগা কাতান সিল্কের মধ্যে যাচ্ছে। এটা পুরোটা এরকম মানে পেটাই জারির মধ্যে যাচ্ছে, কোনো কাজ হবে না ভেতরে, প্লেন কাতান সিল্কের মধ্যে, ঠিক আছে? আর এই শাড়িটা কিন্তু এখন খুবই ডিমান্ডে চলছে। চলো এটা আছে তোমাদের বিপিটা। আচ্ছা সবাইকে বলবো, রিকোয়েস্ট করবো একটা জিনিস, সেটা হলো দিদিরা তোমরা অপশন একটুখানি অপশন দিও, আর হ্যাঁ প্লিজ একটু রিয়াকশন দিও, because তোমরা রিয়াকশন একদমই দাও না। সো তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করবো প্লিজ একটু রিয়াকশন। চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা হলো একদম মেরুন ঘ্যাটসা, যেই কি বলে পার্পেল কালার বলে না, সেই কালারটা, মেরুনিশ পার্পেল যেটা হয় সেই কালারটা। জাস্ট কালার কম্বিনেশনটা তোমরা দেখবে, এই যাচ্ছে কালারটা। চার তার সাথে যে জারিটা আছে, তোমরা অনেকেই কমেন্ট করবে যে দিদি জারিটা কি জারি আছে, এটা কিন্তু সোনার উপর জারিতে আছে, পেটাই জারিতে যেটা বলা হয়। তার সাথে ডুয়েল টোনটা হালকা একটু বুঝিয়ে দাও, এই যাচ্ছে ডুয়েল টোনটা, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের পুরো যে পার্পেল সেটাও না, আবার মেরুন সেটাও না, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র আটশো ষাট টাকা, মানে আটশো ষাট টাকা এইসব জিনিস তোমরা পেয়ে যাচ্ছ, জাস্ট বিলিভ করা যাচ্ছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সব কটা ব্লাউজ পিস কিন্তু একই রকম। চলো নেক্সট কালার যেমন যাচ্ছে, ওয়াও একটা কালার, সেটা হলো বেবি পিঙ্ক, মানে হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে, সরি বেবি পিঙ্ক না, হট পিঙ্ক কালার। জাস্ট কালারটা দেখো, আচ্ছা এই কালারটা কিন্তু আমাদের দোকানে খুবই স্পেশাল কালার, because এটা রিয়ার কালার, ঠিক আছে? সো এই কালারটা কিন্তু সবার কাছে খুবই সুন্দর। চলো এই যাচ্ছে কালার, ওয়াও জাস্ট মিষ্টি কতটা সেটা তোমরা এটা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে আরে আটশো ষাট টাকায় কাতান সিল্ক পাচ্ছ, যেটা এখন পর্যন্ত মার্কেটে হাজার এগারোশো টাকা দিতে পারেনি, সেই কাতান সিল্কটা তোমরা পাচ্ছ শুধুমাত্র আটশো ষাট টাকা, free shipping all over India. Just take a screenshot. এটা আছে তোমার আঁচলটা, ঠিক আছে? চট জলদি বুকিং করবে, নাহলে এরকম হট পিঙ্ক কালার কিন্তু তোমরা কোনোদিনও পাবে না। মাত্র এইট সিক্স জিরো, আটশো ষাট টাকা। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, বটল গ্রিন কালার। আচ্ছা আবার বলে দিচ্ছি, মাঝে আমার কালারটাও বুকিং করতে পারো। আমি মেহেন্দি গ্রিন কালার পরে আছি, আমার কালারটা খুলে দেখালাম না, আমি জাস্ট তোমাদের মুখেই বলে দিলাম, ঠিক আছে? Eight six zero next colour তোমাদের চলে যাচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। জাস্ট কালারটা দেখে নাও, ওয়াও, জাস্ট কালারটা দেখে নাও। এসএস নিয়ে বুকিং করে ফেলো, কালারটা তাড়াতাড়ি দেখে নাও। এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের চলে যাচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। Price will be eight six zero, আটশো ষাট টাকা, free shipping all over India. আজকের কালেকশনটা কেমন লেগেছে অবশ্যই তোমাদের কমেন্ট করে জানাতে হবে, না হলে পিয়ালিদি কিন্তু পরের দিন এত মোটিভেশন পাবে না আর ভিডিও ভালো হবে না। তাই বলছি অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর অবশ্যই একটু রিয়াকশন দিয়ে দিও ভালো করে। চলো এই যাচ্ছে কালেকশনটা, price will be eight six zero, মানে আটশো ষাট টাকায় তোমাদের এইসব কালেকশন দিচ্ছি, সত্যি বলছি ভাবাই যায় না। চলো এই যাচ্ছে কালারটা, বটল গ্রিন, মানে ডার্ক বটল গ্রিন কালারের মধ্যে। নেক্সট আর লাস্ট কালার যেটা দেখাচ্ছি সেটা হলো ম্যাজিক পার্পেল। এটা অরিজিনালি তোমাদের যে ম্যাজিক পার্পেল কালারটা হয় সেই কালারটা। সবাইকে আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হলো দিদিরা আমার অপশন দিয়ে বুকিং করো, একটা কালারের উপর সবাই ঝেপে পড়ো না, তাহলে চান্স পাবে খুব কম, ঠিক আছে? সো অপশন দিও, তাহলে কিন্তু পাওয়ার চান্সটা বেশি থাকবে। এই যাচ্ছে কালারটা, ওয়াও সিরিয়াসলি বা এটা হালকা একটু ডুয়েল টোনে বুঝিয়ে দিবি। এই যাচ্ছে কালারটা, আমি যেই কালারটা মুখে বলছি সেই কালারটাই তোমরা হাতে পাবে, না বেশি না কম। তো আমার কথাটা শুনে বুকিং করো, ডেফিনেটলি সেম পাবে, ঠিক আছে? এবার তোমাদের যে কালারটা দেখাচ্ছি সেটা হলো ডার্ক পার্পেল, মানে ম্যাজিক পার্পেলের মধ্যে হালকা বেগুনি যে কালারটা হয় না, মানে বেগুনের যে কালারটা হয় এক্স্যাক্টলি সেরকম একটা কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করবেন। This is the blouse piece, blouse পিসটা প্লেনে থাকছে, হাতে থাকছে বর্ডার। আবার বলে দিচ্ছি আমার কালারটাও তোমরা বুকিং করে নিও। আমি মেহেন্দি গ্রিন কালারটা পরে আছি, তোমরা অনেকেই বলবে যে তোমার কালারটা কেন দেখাওনি, আমি পরে আছি তাই আর দেখালাম না। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে কালেকশন এই অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তাড়াতাড়ি সবাইকে বলবো চ্যানেলটা ফলো করে নাও, যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো, যারা ইউটিউব থেকে দেখছো, যারা ফেসবুক থেকে দেখছো, সব জায়গা থেকেই ফলো করে রাখো। পাপাই শাড়িজ প্রতিদিন ধামাকা ধামাকা আপডেট কিন্তু দিতে থাকে। তো আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।